আসসালামু আলাইকুম। আজকে দেখাবো পপলিন বা ভয়েল সুতি কাপড়ে নকশি কাঁথার ফুল কস্টিং কিভাবে করবেন। বেবি, সিঙ্গেল আর বড় ডাবল তিন সাইজেই কাপড়, লাচ্ছি সুতা, যাতায়াত, ওয়াশ, আয়রন, মজুরি, ইন্টারনেট, প্যাকেজিং সব যোগ করে মোট খরচ এবং বিক্রয়মূল্য বের করব। এখানে রেটগুলো আপনি নিজের বাজারদর অনুযায়ী বদলে নেবেন। তিনটা সাইজের কাঁথায় কোনটায় কাপড় লাগবে কতটুকু আসুন জানি। বেবি কাঁথা ছত্রিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি সাইজের একটি দুই লেয়ারের কাঁথার জন্য আনুমানিক দুই গজ কাপড় লাগবে। সিঙ্গেল কাঁথা পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের একটি দুই লেয়ারের সিঙ্গেল কাঁথার জন্য আট গজ কাপড় লাগবে। বড় ডাবল কাঁথা সাত ফিট বাই আট ফিট সাইজের একটি দুই লেয়ারের ডাবল সাইজের কাঁথার জন্য তেরো গজ কাপড় লাগবে। এবার আসুন সাইজ ভেদে প্রতিটি কাঁথার জন্য কি পরিমাণ সুতা লাগবে তা জেনে নেই। বেবি কাঁথায় লাগবে চার রিল লাচ্ছি সুতা, সিঙ্গেল কাঁথায় লাগবে আট রিল, আর বড় ডাবল কাঁথায় লাগবে বারো রিল লাচ্ছি সুতা। এখন যোগ হবে ওভারহেড খরচসমূহ। যাতায়াত, বেবি কাঁথায় ষাট টাকা, সিঙ্গেল কাঁথায় একশো টাকা, ডাবল কাঁথায় একশো কুড়ি টাকা। ওয়াশ, বেবি কাঁথায় চল্লিশ টাকা, সিঙ্গেল কাঁথায় ষাট টাকা, ডাবল কাঁথায় আশি টাকা। আয়রন, বেবি কাঁথায় কুড়ি টাকা, সিঙ্গেল কাঁথায় ত্রিশ টাকা, ডাবল কাঁথায় চল্লিশ টাকা। কর্মীদের মজুরি, বেবি কাঁথায় দুইশো টাকা, সিঙ্গেল কাঁথায় ছয়শো টাকা, ডাবল কাঁথায় এক হাজার টাকা। ইন্টারনেট, বেবি কাঁথায় দশ টাকা, সিঙ্গেল কাঁথায় পনেরো টাকা, ডাবল কাঁথায় কুড়ি টাকা। প্যাকেজিং, বেবি কাঁথায় ত্রিশ টাকা, সিঙ্গেল কাঁথায় চল্লিশ টাকা, ডাবল কাঁথায় ষাট টাকা। এই খরচগুলো আপনার বাস্তব খরচ অনুযায়ী কম বেশি হবে। টেবিলে এই খরচগুলো বদলালেই মোট ফলাফল আপডেট হবে।
এবার মোট খরচ বের করি উদাহরণ রেটে। ছত্রিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি কাঁথার জন্য কাপড় দুই গজ, প্রতি গজ একশো টাকা করে মোট দুইশো টাকা। সুতা চার রিল, প্রতি রিল ত্রিশ টাকা দরে মোট একশো কুড়ি টাকা। ম্যাটেরিয়াল সাবটোটাল তিনশো কুড়ি টাকা। ওয়েস্টেজ ম্যাটেরিয়াল খরচের পাঁচ শতাংশ অর্থাৎ তিনশো কুড়ি টাকার পাঁচ শতাংশ সমান ষোলো টাকা। মোট ম্যাটেরিয়ালস খরচ তিনশো ছত্রিশ টাকা। এবার ওভারহেড খরচ, যাতায়াত, ওয়াশ, আয়রন, কর্মীদের মজুরি, ইন্টারনেট বিল, প্যাকেজিং বাবদ যোগ হবে তিনশো ষাট টাকা। তাহলে মোট খরচ তিনশো ছত্রিশ যোগ তিনশো ষাট সমান ছয়শো ছিয়ানব্বই টাকা। সেলিং প্রফিট ত্রিশ পার্সেন্ট। বিক্রয় মূল্য হবে ছয়শো ছিয়ানব্বই যোগ ছয়শো ছিয়ানব্বই এর ত্রিশ পার্সেন্ট সমান নয়শো পাঁচ টাকা। তাহলে দামের রেঞ্জ আটশো নিরানব্বই টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে নির্ধারণ করা যেতে পারে। এই নিয়ম অনুযায়ী আপনারা খুব সহজেই সিঙ্গেল কাঁথা ও বড় ডাবল কাঁথার মোট খরচ বের করতে পারবেন এবং প্রফিট সহ বিক্রয় মূল্য নির্ধারণ করতে পারবেন। এই টেমপ্লেট দিয়ে নিজের বাজারদর বসিয়ে আজই কস্টিং ঠিক করুন। প্রফিট মার্জিন আপনি পঁচিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত রাখতে পারেন, ডিজাইন ও কাজের মান অনুযায়ী। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে লিখে জানান আপনার এলাকায় কাপড় ও সুতা কত দামে পাচ্ছেন।